দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর্মিচারের। সার্কুলার আর্মিচার, সার্কুলার যেগুলো আপনি কাটার মেশিন বোর্ড টোড কাটেন বা কাট টাট কাটেন, সেক্ষেত্রে এটা হচ্ছে এটার আর্মিচার। মাল দেখলে তো ভাই মাথা ঠান্ডা, দেখেন আপনি সেম টু সেম মাল ভাই, পুরো অ্যাকশন ভাই। নর্মাল ডিলের আর্মিচার, আর এটা হচ্ছে আপনার হেভি ডিলের আর্মিচার। তো সেক্ষেত্রে ভাই আমাদের মালের মানে কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে বস যে আপনার চার ইঞ্চি যে গ্যান্ডিং আছে এটার আর্মিচার, বাট আপনি পাঁচ ইঞ্চিতে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য ভাই পুরো ছাব্বিশের একটা কালেকশন নিয়ে আসলাম, মানে পুরো আগুন ভাই, ঠিক আছে। মানে ছাব্বিশ মানে বলতে মানে আমাদের নবাবপুরে একটা অফার ভাই এখন চলতেছে, মানে আমাদের দোকানে। এটা হচ্ছে আপনার প্লেন আর্মিচার, ঠিক আছে, যেগুলো প্লেন আপনারা চালান এগুলো ভাই পুরো আগুন, ঠিক আছে। মালটা মালটার আপনি কোয়ালিটিটা দেখেন, মানে মালটার কোয়ালিটি ভাই অনেক হেভি, ঠিক আছে, অনেক দেয়, অনেক হেভি। আপনি দেখেন। আর সেক্ষেত্রে হচ্ছে ডিলের আর্মিচার, যে ছাব্বিশ যে হ্যামার ডিলটা আছে এটার আর্মিচার, ঠিক আছে ভাই, এটা ভাই পুরোই আগুন। আর এটা হচ্ছে আপনার ভাই হ্যামার ডিলের ইয়া, এটা হচ্ছে আপনার ডিওল্ডার আর্মিচার, ঠিক আছে। ডিওল্ডার যে গ্যান্ডিং আছে চার ইঞ্চি, এটা হচ্ছে ভাই পুরোই আগুন ভাই। মালের আপনি কোয়ালিটি দেখেন, আপনি মাল এটার জন্য ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনি যদি আসেন এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে সেক্ষেত্রে। আর হচ্ছে ভাই আপনার এইচ ডাব্লিউর আর্মিচার, ঠিক আছে ভাই, পুরোই আগুন। আপনি মালের স্যাম্পলটা দেখেন, আসলে ভাই মাল অনেক বেশি, তো এত কথা বলা যায় না। আপনাদের সংক্ষেপে কিছু যেগুলো হিট মাল এগুলো আমি আপনাকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ভাই বসের আর্মিচার, ঠিক আছে, বস। এটা হচ্ছে বস যে আপনার চার ইঞ্চি যে গ্যান্ডিং আছে এটার আর্মিচার, বাট আপনি পাঁচ ইঞ্চিতে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে আপনার যে আপনার যে গ্যান্ডিং আছে ক্রাউনের, ওগুলো কপি আর্মিচার, ঠিক আছে, এটা তো আপনার আর্মিচার টাকায় কোনো সমস্যা নাই। আর হচ্ছে এটাও আপনার ভাই এইচ ডাব্লিউতে আর্মিচারটা খায়, এইচ ডাব্লিউতে। সেক্ষেত্রে আপনাদের জন্য এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর্মিচারের। আর এটা হচ্ছে আপনার ভাই গ্যান্ডিংয়ের আর্মিচার, ঠিক আছে। আসলে মাল অনেকগুলোতে এত মাল এত কথা মানে বলা সম্ভব না, আপনাদেরকে সিম্পলে কিছু কিছু মাল দেখা যাচ্ছে। যেটা আপনার ডিলের আর্মিচার, ঠিক আছে, এটা হচ্ছে ডিলের আর্মিচার। এটা আপনার নর্মাল যে ডিলগুলো আছে, হেভি যে ডিলগুলো আছে সেগুলো দেখায়। এটা হচ্ছে নর্মাল ডিলের আর্মিচার, আর এটা হচ্ছে আপনার হেভি ডিলের আর্মিচার। তো সেক্ষেত্রে ভাই আমাদের মালের মানে কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে, মালের কোয়ালিটিগুলো দেখেন, মালের কোয়ালিটি ভাই অনেক সুন্দর। তো আপনারা যদি নিতে চান তাহলে আমার পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার বসের আর্মিচার, বস যেটা আপনার বস আছে, গ্যান্ডিং আছে, এটার আর্মিচার। এটা আর্মিচার, আপনার আর্মিচারটা ভাই দেখেন, আপনি কমরেটটা দেখেন, আর কিছু লাগবে না ভাই। কমরেট দেখলে মনে করেন মন শান্তি ভাই। মানে ছাব্বিশ বলতে কি ভাই, ছাব্বিশের এটা অফার চলতেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে মাল যদি নেন আমাদের জন্য যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার সার্কুলার আর্মিচার, সার্কুলার যেগুলো আপনি কাটার মেশিন বোর্ড টোড কাটেন বা কাট টাট কাটেন, সেক্ষেত্রে এটা হচ্ছে এটার আর্মিচার। মানে ভাই এটা মালটা দেখা যাচ্ছে জঙ্গলির মতন, কিন্তু মালটা অনেক হেভি স্পিড, মালটা হেভি স্পিড। মালটা আপনি দেখেন ভাই, মালটা দেখেন আপনি, এগুলোর মালটার কয়েলটা দেখলে আর কিছু লাগে না, কয়েলটার কমারটা দেখলে আর কিছু লাগে না ভাই। আপনার সেক্ষেত্রে যে বড় বড় আপনি আর্মিচারটা দেখেন, এটাও ভাই, এটার আর্মিচারও ভাই অনেক হেভি ভাই। আপনি দেখছেন এটার ভাই বাঁধাগুলো দেখছেন, আর কমরেটা দেখেন ভাই, এটা দেখলে ভাই মন শান্তি, ঠিক আছে। আর কি লাগে ভাই, মানে এটা ভাই ছাব্বিশের অফার, ছাব্বিশের অফার চলতেছে নবাবপুরে ভাই। দেখেন ভাই, এটা হচ্ছে আপনার সার্কুলার আর্মিচার, ঠিক আছে, এটা সার্কুলার আর্মিচার, এই একটা আর্মিচার সার্কুলারের, এই আরেকটা ভাই, ঠিক আছে। এরকম ভাই দুইটা দুইটা কোয়ালিটি ভাই, দুটোটাই আমার থেকে ভাই আগুন, ঠিক আছে। দুটোটা মানে ছাব্বিশের ভাই দুটোটা আগুন ভাই, আর কি বলবো আপনাদেরকে। আর এটা হচ্ছে আপনার পাঁচ যে সাত ইঞ্চি যে গ্যান্ডিং আছে না, সাত ইঞ্চি গ্যান্ডিংয়ের আর্মিচার ভাই, মালগুলো আসছে, আপনি ফিনিশিংটা দেখেন, আর কিছু লাগবে না ভাই। ফিনিশিং দেখলে তো ভাই মাথা ঠান্ডা ভাই, আর কি বলবো ভাই আপনাদেরকে ভাই। আর এটা হচ্ছে আপনার কলকাতার আর্মিচার, যেগুলো আপনার এই যে বাথরুমের পাইপ টাইপ কাটেন ওগুলোর আর্মিচার। আপনি সেক্ষেত্রে আমি আপনার একটা আর্মিচার আমার মানে আর্মিচার আছে আমার গোডাউনে, সমস্যা নেই, আর্মিচার আপনাকে দিতে পারবো। কিন্তু ভাই সেক্ষেত্রে আপনার আর্মিচারটা দেখেন ভাই, আর্মিচার ভাই দেখতে অনেক হেভি, আর্মিচারটা দেখতে অনেক হেভি। আপনি দেখেন আর্মিচারের দাঁতগুলো দেখেন ভাই, দাঁতগুলো দেখেন। আর এটা বুলার আর্মিচার, ঠিক আছে। আপনার আর্মিচারটা দেখেন ভাই, কি সুন্দর কমন একটা ভাই, কমনটা মানে সোনার মতন চকচক করতেছে, সোনার মতন চকচক। এগুলো আমরা নিজেরা কিন্তু ইনপুট করে চায়না থেকে। সেক্ষেত্রে আপনারা যদি চান, আপনারা দশ দশ হাজার পিস যদি চান, দশ হাজার পিস দিতে পারবো ভাই, ঠিক কোনো সমস্যা নাই। আপনার আর্মিচারের কোয়ালিটি দেখেন, আর্মিচারের কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এগুলো আমরা নিজেরা ইনপুট করি ভাই। এই আর্মিচারটা দেখেন আপনি, এই আর্মিচারটা দেখেন ভাই, আর্মিচারটা পুরনো হতে পারে, আর্মিচারটা পুরনো, আর্মিচারটা কিন্তু নতুন। সেক্ষেত্রে আর প্যাকেট থেকে আজকে খুলছি ডিসপ্লে দেওয়ার জন্য বা এগুলো আমরা নিজে চায়না থেকে ইনপুট করি। আপনার যে কোনো যদি আর্মিচার লাগে, যে কোনো আর্মিচার আমাদের আইটেম যদি বলেন, আর্মিচার আছে, ফিল কয়েল আছে, দেখেন ফিল কয়েলটা দেখেন, এটা হচ্ছে আপনার এই যে মানে নর্মাল ডিলের ফিল কয়েল। আর এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার এই যে বুলারের বুলার বুলারের ফিল কয়েল যেটা বলা হয়, এটা হচ্ছে বুলারের ফিল কয়েল। আর এটা হচ্ছে আপনার হচ্ছে মানে আপনার গ্যান্ডিং পাঁচ ইঞ্চি সাত ইঞ্চি গ্যান্ডিংয়ের সাত ইঞ্চি গ্যান্ডিংয়ের ফিল কয়েল, ঠিক আছে। দেখেন আপনার সাত ইঞ্চির ফিল কয়েলটা ভাই অস্থির, কিন্তু অস্থির, মানে এটা মানে বলবে ভাই চায়না থেকে যেভাবে সেইভাবে ভাই, চায়না থেকে যেভাবে আসছে। আর এটা হচ্ছে আপনি ডিওল্ডের ফিল কয়েল, বললাম না ডিওল্ডের আর্মিচার, আপনি বললাম না ডিওল্ডের আর্মিচার, যে ডিওল্ডের ফিল কয়েল ভাই, মাল দেখলে তো ভাই মাথা ঠান্ডা। দেখেন আপনি সেম টু সেম মাল ভাই, পুরো অ্যাকশন ভাই। আর কি বলবো, বলছিলাম আমরা টি ডাব্লিউ টির আর্মিচারে দেখেন ভাই, পুরে মানে আপনারা পুরো ভাই ঢুকে নেবেন, দেখছেন ভাই পুরো আপ ডাউন করে দেখেন কি আপনাদেরকে বলবো। আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা নবাবপুর তেইশ নম্বর টেকেরহাট, সোনালী ব্যাংকের গল্লি, সোনালী ব্যাংকের গল্লিতে রাবেয়া ম্যানশন, তেইশ নম্বর টেকেরহাট। দোকান নাম হচ্ছে আরমান ইলেকট্রনিক। নবাবপুর গুলিস্তানের থেকে পাঁচ মিনিট হেঁটে আসলে নবাবপুর টাওয়ারের সামনে থেকে অল্প একটু হেঁটে আসলে আমাদের হচ্ছে সোনালী ব্যাংকের গল্লিতে, সোনালী ব্যাংকের গল্লিতে আসলে আপনি রাবেয়া ম্যানশন বললে যে কেউ দেখাই দিবে, যে কেউ দেখাই দিবে। আমাদের এখানে আপনি তেইশ নম্বর টেকেরহাট, আমাদের এখানে যে কোনো আর্মিচার, যে কোনো ফিল কয়েল চাইলে আমরা দিতে পারবো, বা পুরাতন সেকেন্ড হ্যান্ড মেশিন চাইলেও দিতে পারবো, সমস্যা নেই ভাই।